দেশের পরিস্থিতি যেভাবে গেল, ছেলেরা অনেক সময় আতঙ্কের মধ্যে দিন কেটেছে।
ছেলেপেলের তো টেনশন হচ্ছে, মায়েদের তো একটু বেশি হয়েছে।
ছেলে মেয়ে পরীক্ষা দিতে এসছে, এটার জন্য ওয়েট করছি, টেনশন তো একটু কাজ করবে আমাদের ভিতরে।
বিগত সময়ে ছাত্রদের যে আন্দোলন হয়েছে সে সময় কিছুটা হলেও সে সময় পড়াশোনার কিছুটা ব্যাঘাত ঘটেছে, ক্লাস কম হয়েছে বা সেই আবেগ সেই উচ্ছ্বাসে তারা ছিল।
অভিভাবক এবং শিক্ষকদের এ ধরনের উদ্বেগের মধ্য দিয়ে 10ই মার্চ রবিবার বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে সারা দেশে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। এবার সারা দেশে 3715টি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে শিক্ষা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ এই পরীক্ষা। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় নিয়মিত ও অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী 19,28,970 জন। 2024 সালের তুলনায় এবার প্রায় 1 লাখ পরীক্ষার্থী কম। গতবার এসএসসি ও সমমানের পরীক্ষার্থী ছিল 20,24,192 জন। প্রথম দিনের পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিল 17,27,778 জন। অনিয়মিত পরীক্ষার্থীদের কেউ কেউ এক বা একাধিক বিষয়ে পরীক্ষা দেয়, ফলে প্রথম দিনে সবার পরীক্ষা থাকে না। এ কারণে প্রথম দিন পরীক্ষায় অংশ নেয় 17,00,850 জন। 11টি শিক্ষা বোর্ডের অধীনে এই পরীক্ষার প্রথম দিন অনুপস্থিত ছিল 26,928 জন পরীক্ষার্থী, অর্থাৎ তারা পরীক্ষার জন্য ফর্ম পূরণ করেও পরীক্ষা দেয়নি। আর প্রথম দিনে অসদুপায়ে অবলম্বনের জন্য বহিষ্কৃত হয়েছে 22 জন পরীক্ষার্থী। পরীক্ষা শেষে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির পক্ষ থেকে প্রথম দিনের এসব তথ্য জানানো হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতির দায়িত্বে আছেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির। অনুপস্থিত পরীক্ষার্থীদের মধ্যে সবচেয়ে বেশি অনুপস্থিত ছিল মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে। এই বোর্ডে অনুপস্থিত পরীক্ষার্থী ৯,৬২৩ জন। বাকিদের মধ্যে ঢাকা শিক্ষা বোর্ডে ৩,৪৯৬ জন, রাজশাহী শিক্ষা বোর্ডে ১,৬২২ জন, কুমিল্লায় ২,৫৫৩ জন, যশোরে ১,৮০০ জন, চট্টগ্রামে ১,১৭৩ জন, সিলেটে ৮৭৮ জন, বরিশালে ১,০৩৩ জন, দিনাজপুরে ১,৩৪১ জন, ময়মনসিংহে ৮৪২ জন এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ২,৫৬৭ জন পরীক্ষার্থী রয়েছে। অন্যদিকে বহিষ্কৃত শিক্ষার্থীদের মধ্যে ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে ১০ জন, মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে ১০ জন এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ২ জন পরীক্ষার্থী রয়েছে। এদিকে রাজশাহী শিক্ষা বোর্ডের আওতায় বিভাগের ৮ জেলার ২৬৯টি কেন্দ্রে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এসব কেন্দ্রে ৮ জেলার ২,৬৮৭টি শিক্ষা প্রতিষ্ঠানের ১,৮১,৯০৪ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে। এর মধ্যে ৯৪,৬১০ জন ছাত্র এবং ৮৭,২৯৪ জন ছাত্রী। মোট পরীক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান বিভাগ থেকে ৯১,৫৪৩ জন, মানবিক বিভাগ থেকে ৮৪,৫৬৬ জন এবং ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে ৫,৭৯৫ জন শিক্ষার্থী এবারের এসএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে। রাজশাহী বিভাগের জেলাভিত্তিক পরীক্ষার্থীদের মধ্যে রাজশাহী জেলার ৫৪টি কেন্দ্রে ৫১০টি শিক্ষা প্রতিষ্ঠানের ১৪,৪৫৫ জন ছাত্র এবং ১২,৭২৭ জন ছাত্রী মিলে মোট পরীক্ষার্থী ২৭,১৮২ জন। চাঁপাইনবাবগঞ্জ জেলার ১৫টি কেন্দ্রে ২৩৮টি শিক্ষা প্রতিষ্ঠানের ৭,৭০৯ জন ছাত্র এবং ৬,৭৭৭ জন ছাত্রী মিলে মোট পরীক্ষার্থী ১৪,৪৭৯ জন। নাটোর জেলার ২৭টি কেন্দ্রে ২৯৪টি শিক্ষা প্রতিষ্ঠানের ৭,৯১৬ জন ছাত্র এবং ৭,৭০৮ জন ছাত্রী মিলে মোট পরীক্ষার্থী ১৫,৬২৪ জন। নওগাঁ জেলার ৩৮টি কেন্দ্রে ৪২২টি শিক্ষা প্রতিষ্ঠানের ১২,২৩৬ জন ছাত্র এবং ১০,০২৪ জন ছাত্রী মিলে মোট পরীক্ষার্থী ২২,২৬০ জন। পাবনা জেলার ৩১টি কেন্দ্রে ২৯৯টি শিক্ষা প্রতিষ্ঠানের ১৩,৩৮৩ জন ছাত্র এবং ১৪,১৪৫ জন ছাত্রী মিলে মোট পরীক্ষার্থী ২৭,৫২৮ জন। সিরাজগঞ্জ জেলার ৪৬টি কেন্দ্রে ৩৪৮টি শিক্ষা প্রতিষ্ঠানের ১৬,৮৬০ জন ছাত্র এবং ১৫,৭৯৩ জন ছাত্রী মিলে মোট পরীক্ষার্থী ৩২,৬৫৩ জন। বগুড়া জেলার ৪১টি কেন্দ্রে ৪৩৬টি শিক্ষা প্রতিষ্ঠানের ১৭,৫১৪ জন ছাত্র এবং ১৫,৭৫১ জন ছাত্রী মিলে মোট পরীক্ষার্থী ৩৩,২৬৫ জন। এবং জয়পুরহাট জেলার ১৭টি কেন্দ্রে ১৪০টি শিক্ষা প্রতিষ্ঠানের ৪,৫৩৭ জন ছাত্র এবং ৪,৩৭৬ জন ছাত্রী মিলে মোট পরীক্ষার্থী ৮,৯১৩ জন। এদিকে পরীক্ষা চলাকালে রাজশাহী নগরীর ঐতিহ্যবাহী সরকারি প্রমোদনাথ বালিকা উচ্চ বিদ্যালয়, যেটি পিএন গার্লস স্কুল নামে বেশি পরিচিত, সেই কেন্দ্রের বাইরে উদ্বেগ নিয়ে অপেক্ষা করতে দেখা যায় অভিভাবকদের। এ সময় পরীক্ষার্থীদের প্রস্তুতি নিয়ে কথা বলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষকও।
2025 এসএসসি মোটামুটি প্রিপারেশন ছেলেদের খুব ভালো বলা যাবে না, কারণ দেশের পরিস্থিতি যেভাবে গেল, ছেলেরা অনেক সময় আতঙ্কের মধ্যে দিন কেটেছে, তারা অনেক সময় এই সিচুয়েশনের মধ্যে পার করছে, পরিস্থিতি অনেক সময় পড়াশোনার ব্যাঘাতও ঘটেছে এর মধ্যে। সেই হিসাব করতে গেলে ছেলেরা রাজশাহীতে একটু পিছিয়ে।
ছেলে পেলের তো টেনশন হয়েছে, মায়েদের তো আর একটু বেশি হয়েছে ছেলেপেলের চেয়ে। মায়েরা যদি আরও টেনশন করে ছেলেপেলেরা তো আরও ইয়ে হয়ে যাবে। এখন বলছি আম্মু বসে থাকো, তাই বসে আছি। হ্যাঁ, তাহলে রাগ করবে আবার বাহিরে বাড়ায়, এই জন্য যাইনি, আছি। পড়াশোনা তো একটু সমস্যা হয়েছে, অনেক সমস্যাই হয়েছে। আরও আগে পরীক্ষাটা হলে, তারপর আবার নাইনে থাকতে তো তখন আবার একটু বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে পড়াশোনা তো অনেক লস হয়ে গেছে। বন্ধ না থাকলে তো আরও একটু ভালো হতো।
রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল থেকে ২০৬ জন পরীক্ষা দিচ্ছে।
রাজশাহীর ঐতিহ্যবাহী পিএন বালিকা উচ্চ বিদ্যালয় এখানে সেন্টার। তো আলহামদুলিল্লাহ আমাদের ছেলে মেয়েদের প্রস্তুতি ভালো, তবে বিগত সময়ে ছাত্রদের যে আন্দোলন হয়েছে সে সময় কিছুটা হলেও সে সময় পড়াশোনার কিছুটা ব্যাঘাত ঘটেছে, ক্লাস কম হয়েছে বা সেই আবেগ সেই উচ্ছ্বাসে তারা ছিল বিধায় তারপরেও আমরা তারপর থেকে যে কয়টা ক্লাস আমরা পেয়েছি এবং আমাদের পরীক্ষাগুলো আমরা চেষ্টা করেছি সেগুলো পুষিয়ে দেওয়া। তো আশা করা যায় যে সে সময় ক্ষতি হলেও আলহামদুলিল্লাহ তারা পরীক্ষা ভালো দেবে এবং ভালো ফলাফল আমরা আশা করছি ইনশাআল্লাহ।
রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক আ ন ম মোফাখ্খারুল ইসলাম এবং সচিব অধ্যাপক ডক্টর শামীম আরা চৌধুরী নগরীর পৃথক পৃথক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন।
আমরা পরীক্ষা শুরু হয়েছে, বিভিন্ন কেন্দ্র আমরা দেখছি, কোথাও কোনো রকম কোনো অসুবিধা আমাদের নজরে পড়েনি। ইনশাআল্লাহ সুন্দর পরিবেশে পরীক্ষা সম্পন্ন হবে। আইনানুগ সকল প্রস্তুতি আছে আমাদের, যে কোনো ধরনের আইন শৃঙ্খলা বিরোধী কার্যক্রম ইনশাআল্লাহ হবে না। হ্যাঁ, এবং পরীক্ষার নীতিমালা অনুযায়ী যা যা ব্যবস্থা সেটা গ্রহণ করা হবে। আর প্রস্তুতির বিষয়ে আমরা সকল কেন্দ্র সচিবদের সাথে মতবিনিময় করেছি, জেলা প্রশাসক এবং ইউএনও মহোদয়দের সাথেও আমাদের মতবিনিময় হয়েছে। সকলেই সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণের জন্য অঙ্গীকারাবদ্ধ এবং সবার চেষ্টায় ইনশাআল্লাহ সফলভাবে সুন্দরভাবে আমাদের এই এসএসসি পরীক্ষা 2025।
এসএসসি পরীক্ষা 2025-এর সকল পরীক্ষার্থী এবং অভিভাবকদের শুভকামনা করছি, তারা যেন পরিবর্তিত পরিস্থিতিতে সুন্দর পরিবেশে তারা পরীক্ষা দিতে পারে এবং বোর্ড আর জেলা প্রশাসন সমভাবে কাজ করে যাচ্ছে, সাথে সাথে নিরাপত্তা বাহিনী এবারের পরীক্ষা যেন সুষ্ঠু সুন্দরভাবে হয়। আর আমরা ইতিমধ্যে পরীক্ষা শুরুর আগেই 2 দিন আগে রাজশাহী শহরের বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখেছি বিভাগীয় কমিশনার সাহেবের সাথে। তো সেখানে আমরা সন্তোষজনক কেন্দ্রগুলোর চিত্র দেখতে পেয়েছি যে ছাত্রছাত্রীরা সেখানে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবে।
স্যার ভালো আছেন স্যার?
এভাবে দিতে আমি পারছি না তো, সরি। না না, এভাবে হবে না।
হ্যাঁ।